সেদিন ছিল আমার ছাত্রছাত্রীদের certificate distribution day. Hey hi everyone, আমি তোমাদের সকলের প্রিয় makeup artist Sanghamitra. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের জন্য এই খোলা চিঠি। তোমরা আমার একাডেমি থেকে টানা কয়েক মাস প্রশিক্ষণ নিয়েছো। আমার একাডেমিতে প্রতিটা স্পর্শ তোমাদের স্মৃতি হয়ে থাকবে। তোমাদেরকে আমার মন থেকে বিদায় দেওয়া তো সম্ভব নয়, কিন্তু বিদায় দিতে হচ্ছে। এই বিদায় কোনো এক জীবনের পদক্ষেপের পরিবর্তন। এই কয়েক মাস তোমাদের অকৃত্রিম ভালোবাসা অর্পণ করেছি, কিন্তু মাঝে মাঝে প্রয়োজনে তোমাদের প্রতি কঠোর হয়েছি। এই কঠোরতা তোমাদের পরবর্তী জীবনের ভিত্তি নির্মাণের জন্য ছিল।
আশা করি আগামীতে তোমরা অনেক ভালো কাজ করবে।
আমার একাডেমির তোমরাই সম্পদ।
আর তোমরা ডেমনস্ট্রেশন করেছো, খুব ভালো সবাই কাজ করেছো। কিন্তু আমি তোমাদের বলেইছিলাম যে ডেমনস্ট্রেশনের দিনই বলেছিলাম যে ভালো করে কাজ করবে, ভালোর থেকে ভালো করবে, সেই অ্যাকর্ডিং আমার কাছে আমি কিন্তু তাকে মার্ক করব আর তাকে আমি একটা প্রাইজ দেব, তাই তো? তাহলে হচ্ছে সবাই তোমরা ভালো কাজ করেছো, এখনো winner ঘোষণা করার মতন কিচ্ছু টাইম আসে নাই, ঠিক আছে? তোমরা আগে গিয়ে অনেক ভালো ভালো কাজ করবা, হ্যাঁ, আর অনেক প্র্যাকটিস করবা, অনেক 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 কাজ করতে হবে। যে লাস্ট অবধি টিকে থাকবে সে আমার কাছে winner, ঠিক আছে? কিন্তু তোমরা যে ডেমনস্ট্রেশন দিয়েছিলে সেই দিন তোমাদের সেই দিনকার যে লুকসগুলোর ওপরে যে যেরকম কাজ করেছো তার উপরে ভিত্তি করে আমি একজনকে winner ভেবেছি, ঠিক আছে? তাহলে তোমাদের কি মনে হয় কে হতে পারে? পূজা। হয়েছে যে পূজা একটু নিখুঁত করেছে, ঠিক আছে? তোমরা সবাই ভালো, কেউ মন খারাপ করো না যে একজনকে winner করা হচ্ছে বলে। তোমরা সবাই খুব সুন্দর করেছো, সুন্দর কাজ করেছো। তো পূজা খুব ভালো করছো। আমি আশা করবো যে আগামীতে অনেক ভালো কাজ করবা। তোমার উপরে অনেক আশা থাকলো আমার। আগামীতে অনেক ভালো কাজ করো, এটাই চাইবো। তাহলে আমি একটা ক্রাউন এনেছি পূজার জন্য, এটা আমি ওকে পরিয়ে দিচ্ছি।
তো পূজার কাজ আমি স্ক্রিনে দিয়েই দিলাম, তোমরা দেখে নিও। একটা Bengali bridal looks create করেছিল, ভীষণ সুন্দর করেছিল আর খুব নিখুঁত করেছিল, যেটা আমার খুব ভালো লেগেছিল। এরপর ছিল আদিব, প্রচণ্ড গুণী একটি ছেলে। তো সবার প্রথমে ও আমাকে সম্মান জানালো এবং হাতে একটি উপহার তুলে দিয়ে বলল, দিদি, তোমার থেকে মেকআপ শেখার পরে আমার প্রথম ইনকাম দিয়ে তোমার জন্য আমি এই উপহারটা কিনেছি।
অ্যাজ এ টিচার এই মুহূর্তটা আমার কাছে অনেক গর্বের ছিল, যেটা হয়তো আমি ভাষায় প্রকাশ করতেই পারবো না। একটা সুন্দর হাতে লেখা একটা কার্ডও আমাকে দিয়েছিল, যেটা পড়তে গিয়ে আমি সত্যি আমার আবেগ ধরে রাখতে পারছিলাম না। ঈশ্বরের থেকে আমি যা চেয়েছি আমাকে তার থেকে অনেক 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 গুণ বেশি দিয়েছেন। আমি ঈশ্বরের কাছে অনেক কৃতজ্ঞ। এরপর স্টুডেন্টদের আমি সার্টিফিকেট দিয়েছিলাম এবং ছোটো ছোটো ভিডিও এবং ফটোস ক্লিক করা হয়েছিল। সারাটা দিন দেখতে দেখতেই কেটে গেছিলো। আর সবটাই আমার কাছে মানে আমি খুবভাবেই সারপ্রাইজ হয়েছিলাম, কারণ আমি কিছুই জানতাম না। আমি শুধু জানতাম যে স্টুডেন্টদের সার্টিফিকেট দিতে হবে। তারপরে বাকিটা মানে আমি ভীষণ সারপ্রাইজ হয়ে যাচ্ছিলাম।
এটা আমার।
24 নাম্বার ব্যাচ ছিল। এর আগেও আমি অনেক ব্যাচ করিয়েছি, কিন্তু অ্যাকচুয়ালি এই ব্যাচের স্টুডেন্টরা ওরা 3 মাস টানা কন্টিনিউ আমার কাছে ক্লাস করেছে, যার জন্য ওদের সাথে আমার একটু অন্যরকম বন্ডিং ছিল। আর সার্টিফিকেট দেওয়ার পর থেকে ওরা আর আসবে না ভেবে আমার ভীষণ মন খারাপও হচ্ছিল।
দেখা যাচ্ছে না পুরোটা।
ছিঁড়ে ফেলো। পিছা সবাই সাইড দে, একটু সাইড দে।
দাদা থাকলে বেশি ভালো হতো।
Hey is the princess.
Thank you, thank you. অসাধারণ। দিদি, তোমার পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে?
এরপর এখানে তোমরা যে সমস্ত খাবারগুলো দেখতে পাচ্ছ, এগুলো সবই আমার স্টুডেন্টরা প্রত্যেকে বাড়ি থেকে এক একজন এক একটা রান্না করে নিয়ে এসেছিলো, যেগুলো খেতে অসাধারণ ছিল। তো এত সব খাবার পেয়ে মানবেন্দ্র ভীষণ এক্সাইটেড ছিল। তো তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিও। Thank you so much, সবাই খুব ভালো থেকো।